ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের এই ঐশ্বরিক যাত্রায় আপনাদের সকলকে স্বাগত। হে krishna, যে ভক্ত আজ এই ভগবত গীতার বাণী শুনছেন তাদের জীবনে তোমার কৃপা অব্যাহত থাকুক এবং তাদের সমস্ত কষ্ট দূর হোক। বন্ধুরা, আর দেরি না করে চলুন শ্রীকৃষ্ণের সেই অমৃত উপদেশের অপূর্ব যাত্রা শুরু করি। বন্ধুরা, একটি প্রশ্ন আমাদের সবার মনে কখনো না কখনো নিশ্চয়ই আসে, ভালো সময় কবে আসবে? কখনো সমস্যার পাহাড় ভেঙে পড়ে, কখনো পরিস্থিতি এমন হয়ে যায় যে মনে হতাশার অন্ধকার ঘিরে ফেলে চারদিক থেকে। শুধু অন্ধকার আর অন্ধকারই লাগে তখন। মন চুপচাপ ভগবানের কাছে জিজ্ঞাসা করে, হে প্রভু, আমার ভালো সময় কবে আসবে? কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ বারবার একই কথা বলেছেন, যে ধৈর্য রাখে, বিশ্বাস ছাড়ে না, তার জন্য ভালো সময় আসা নিশ্চিত। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকেও মহাভারতের যুদ্ধেই এই একই কথা বলেছিলেন। যখন অর্জুন ভেঙে পড়েছিল, যখন তার কাছে সবকিছু হারানো মনে হচ্ছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে বলেছিলেন, কালচক্র সবসময় ঘুরতে থাকে। হে পার্থ, আজ যা দুঃখ কাল তা সুখে বদলে যাবে। এটাই জীবনের নিয়ম, না সুখ স্থায়ী হয় না দুঃখ, দুটোই আসবে এবং যাবে। কিন্তু যে শ্রীকৃষ্ণের ওপর ভরসা রাখবে, যে নিজের কর্ম করে যাবে ধৈর্যের সঙ্গে, প্রেমের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, তার ভালো সময় অবশ্যই আসবে। বন্ধুরা, একটি গল্প শুনুন। অনেক প্রাচীনকালের কথা। একজন দরিদ্র ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল দেবদত্ত। দেবদত্ত খুব সৎ, ভক্ত ও পরিশ্রমী ছিল, কিন্তু ভগবান তাকে বারবার কঠিন পরীক্ষায় ফেলতেন। কখনো খাবার জুটত না, কখনো রোগী ঘিরে ধরত, আবার কখনো অপমান সহ্য করতে হতো। লোকে তার উপর হাসত, বলতো, আরে তোর ভগবান তোকে দেখেও না, ছেড়ে দে ওই পূজাপাঠ। কিন্তু দেবদত্ত হাসত আর বলতো, ভগবান সব দেখছেন, আমার ভালো সময় অবশ্যই আসবে, আমি শুধু আমার ধর্ম পালন করে যাব। আর সত্যি, একদিন গ্রামে ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দিল। সবাই হাহাকার করছে, কিন্তু দেবদত্তের উঠানে ভগবানের অলৌকিক কাণ্ড ঘটে গেল। একজন সাধু সেখানে এলেন। দেবদত্তের ওপর খুশি হয়ে তাকে এমন একটি বীজ দিলেন যা অল্প জলেও ফল দেয়, ফুল ফোটে। দেবদত্তের জমি সবুজে ভরে গেল। তখন সবাই দুর্ভিক্ষে কষ্ট পাচ্ছিল। তখন দেবদত্ত, যাকে লোকে তাচ্ছিল্য করত, সেই গ্রামের রক্ষাকর্তা হয়ে উঠল। লোকে দৌড়ে তার বাড়ি এলো, ক্ষমা চাইল।
তখন দেবদত্ত বলল, আমি কখনো আশা ছাড়িনি, কারণ আমার বিশ্বাস ছিল আমার ভালো সময় অবশ্যই আসবে। আর বন্ধুরা, এটাই ভগবান শ্রীকৃষ্ণের শেখানো কথা, কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। মনে রাখবে, যে ভালো সময়ের প্রতীক্ষা করে তার ভালো সময় অবশ্যই মেলে, কিন্তু যে মাঝপথে হার মেনে নেয়, যে ভগবানের ওপর থেকে বিশ্বাস তুলে নেয়, সে নিজের জয় থেকে দূরে সরে যায়। শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট বলেছেন, মামেকম শরণম ব্রজ, অর্থাৎ শুধু আমার শরণে এসো, আমি তোমার সমস্ত পাপ হরণ করব, তোমাকে মুক্ত করব। তাই বন্ধুরা, যখনই জীবনে কঠিন সময় আসবে, যখনই মনে হবে সমস্ত পথ বন্ধ হয়ে গিয়েছে, তখন চোখ বন্ধ করুন আর হৃদয় থেকে ডাকুন, হে krishna, আমি তোমার শরণে। দেখবেন তারপর এমন অলৌকিক ঘটনা ঘটবে যা আপনারও কল্পনার অতীত। আরেকটি গল্প শুনুন। মহাভারতের সময় দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল। দ্রৌপদী প্রথমে নিজের শক্তির ওপর, তারপর তার স্বামীদের ওপর ভরসা করেছিল, কিন্তু যখন সমস্ত দিক থেকে সকলে হার মানল, তখন সে দুহাত তুলে ডাকল, হে krishna, এখন তোমাকেই আসতে হবে। আর সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ তার মায়ায় দ্রৌপদীর বস্ত্র বাড়িয়ে দিলেন। দুঃশাসন টানতে টানতে ক্লান্ত হয়ে গেল, কিন্তু দ্রৌপদীর লজ্জা রক্ষা হলো। এটা আমাদের কি শেখায়? আমাদের শেখায় যে আমরা যখন পূর্ণ নিষ্ঠার সঙ্গে কোনো সন্দেহ ছাড়াই ভগবানকে ডাকি, তখন তিনি দৌড়ে চলে আসেন। আমাদের ভালো সময় শুরু হয় ঠিক সেই সময় যখন আমরা শ্রীকৃষ্ণের হাতে নিজেদের জীবনের দড়ি তুলে দিই। বন্ধুরা, যদি আজ আপনার সময় কঠিন হয়, যদি মনে হয় পথ শেষ হয়ে গেছে, তাহলে মনে রাখবেন এখন শ্রীকৃষ্ণ আপনার জন্য ভালো কিছু তৈরি করছেন। এখন আপনার সংগ্রাম, তপস্যা, আপনার বিশ্বাস সমস্ত কিছু মিলে একটি সুন্দর ভবিষ্যৎ গড়ছে। ভগবান বলেছেন যে আমার ওপর অটল ভরসা রাখে, আমি তাকে কখনোই পড়তে দিই না। তাই বন্ধুরা, যখন পরের বার মন উদাস হবে, চোখ ভিজে আসবে, তখন হাসবেন, কারণ ভালো সময় ঠিক আসতে চলেছে। নিজের মনকে বলুন, জয় শ্রীকৃষ্ণ, আমার সময় আসবে। আর বন্ধুরা, আমি আপনাদের হৃদয় থেকে বলছি, যদি এই কথাগুলো আপনার মনে একটু আশা জাগায়, তাহলে এই ভিডিওটি একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে এমন প্রেরণাদায়ক চিন্তার ভিডিও আপনি অব্যাহত পেতে থাকেন। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে আপনার ভক্তি প্রকাশ করতে ভুলবেন না, কারণ আমরা সবাই মিলে যখন ভগবানের নাম নিই তখন জীবনও মধুর হয়ে ওঠে। এবার আসুন ভাবুন, যদি অর্জুন শ্রীকৃষ্ণের ওপর ভরসা না করতেন তাহলে কি হতো? তিনি কি মহাভারতের যুদ্ধে জিততে পারতেন? যদি দ্রৌপদী শেষ মুহূর্তে তার হার মেনে নিতেন তাহলে কি তার লজ্জা রক্ষা হতো? তাহলে আমরা কেন হার মানব? আমরাও শ্রীকৃষ্ণের সন্তান, আমরাও সেই প্রেম শক্তি নিয়েই চলি। আমাদের শুধু বিশ্বাস রাখতে হবে, আমার ভালো সময় আসবে। আর যখনই সেই সময় আসবে তখন আপনি নিজেই বলবেন, জয় হোক শ্রীকৃষ্ণের। যা কিছু হয়েছে আমার ভালোর জন্যই হয়েছে। তাই আজ থেকে নিজের সঙ্গে প্রতিজ্ঞা করুন, কোনো দুঃখ, কোনো কঠিন পরিস্থিতি, কোনো বাধা আমার বিশ্বাস থেকে আমাকে নড়াতে পারবে না। আমি শ্রীকৃষ্ণের ওপর পূর্ণ ভরসা রাখব, কারণ আমি জানি আমার ভালো সময় ঠিক আসতে চলেছে। আরেকটি ছোট্ট কথা হলো, শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, দুঃখ সুখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সমস্ত কিছু সমানভাবে দেখো, তাহলে যা হবে তা তোমার হিতেই হবে। বন্ধুরা, যখন আমরা হৃদয় থেকে শ্রীকৃষ্ণের নাম নেই, তখন সেই মুহূর্তে আমাদের ভেতরের অন্ধকার দূর হতে শুরু করে। কারণ কৃষ্ণের নাম শুধু একটি শব্দ নয়, তা একটি শক্তি, তা একটি আশীর্বাদ, যা আমাদের জীবনের সকল বাধা দূর করে দেয়। তাই আজ যখন আমরা বুঝতে পেরেছি যে আমাদের ভালো সময় নিশ্চিত আসবে, তখন এটাও বোঝা জরুরি যে যতক্ষণ সেই ভালো সময় না আসছে ততক্ষণ আমাদের কিভাবে বাঁচতে হবে, কিভাবে হাসতে হবে, কিভাবে ভগবানের উপর ভরসা করতে হবে। শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তুমি তোমার কর্ম করো, আর যে ফল আসুক তাকে তুমি আমার প্রসাদ বলে গ্রহণ করো। ভাবুন বন্ধুরা, যদি আমাদের প্রতিটি পরিস্থিতিকে আমরা ভগবানের প্রসাদ বলে মনে করি, তাহলে দুঃখেও আমরা আনন্দ খুঁজে পাব, কঠিন পরিস্থিতিতেও আশীর্বাদ দেখতে পাব। আরেকটি গল্প শুনুন, যা আপনার হৃদয়কে গভীরভাবে ছুঁয়ে দেবে। এক গ্রামে একজন কৃষক ছিল। তিনি ছিলেন খুবই পরিশ্রমী। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতেন। কিন্তু এক বছর কোনো বৃষ্টি হলো না, ফসল শুকিয়ে গেল। কিন্তু তবুও কৃষক প্রতিদিন সকালে উঠে শ্রীকৃষ্ণের মন্দিরে যেত, ঘণ্টা বাজাতো আর বলতো, হে নন্দলাল, আজও আমি তোমার কাছে কৃতজ্ঞ। গ্রামের লোক অবাক হয়ে জিজ্ঞাসা করত, তোর সব কিছুই তো চলে গেছে, তুই কিসের কৃতজ্ঞতা জানাচ্ছিস? কৃষক হেসে বলতো, যা গেছে তাও ভগবানের ছিল, যা আছে তাও তার, আর যা আসবে তাও তিনিই দেবেন। আমি কেন চিন্তা করব? বন্ধুরা, এমন বিশ্বাস ভক্তি যদি আপনার মধ্যেও আসে, তাহলে কোনো কঠিন পরিস্থিতি আপনাকে টলাতে পারবে না। মনে রাখবেন, ভগবান হয়তো দেরি করতে পারেন, কিন্তু অন্ধকারে ফেলে রাখেন না। যে সত্যি হৃদয় থেকে তাকে ডাকে, তার ঝুলি একদিন তিনি ভরেই দেন, যে সে নিজেই অবাক হয়ে যায়। শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, যারা আমার প্রতি একনিষ্ঠ হয়ে ভক্তি করে তাদের সকল ভার আমি নিজে বহন করি। অর্থাৎ যেখানে তোমার চিন্তা শেষ হয় সেখানেই শ্রীকৃষ্ণের কৃপা শুরু হয়। যেখানে তোমার হাত খালি হয়ে যায় সেখানেই শ্রীকৃষ্ণ তার ঝুলি ভরতে শুরু করেন।
তাই আমার প্রিয় বন্ধুরা, যদি আজ জীবনে কিছু খালি থাকে, কিছু অপূর্ণ থাকে, তাহলে ভয় পাবেন না। এই খালিপনা ভগবানের পরিকল্পনার অংশ। তিনি আপনাকে বড় কিছু দিতে চলেছেন, আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবেন যেখান থেকে পিছনে ফিরে তাকালে আপনি বলবেন, ধন্যবাদ সেই কঠিন সময় যা আমাকে এইখানে পৌঁছে দিয়েছে। এক মুহূর্ত ভাবুন, যদি ঝোড়ো বৃষ্টি না হয় তাহলে বীজ কিভাবে অঙ্কুরিত হবে? যদি তীব্র রোদ না হয় তাহলে গাছ কিভাবে শক্ত হবে? তেমনি আমাদের জীবনেও যখন ঝড় আসে তখন তা আমাদের ভাঙতে না, আমাদের শক্ত করতে আসে। শ্রীকৃষ্ণ এটাই শেখান, হে অর্জুন, তুমি যোদ্ধা, তোমাকে রণক্ষেত্রে দাঁড়াতে হবে, তোমার কাজ যুদ্ধ করা, জয় আমার কৃপায় হবেই। তাই বন্ধুরা, যখন আপনার পথ রণক্ষেত্রে পরিণত হয়, যখন চারিদিক থেকে চ্যালেঞ্জ আপনাকে ঘিরে ফেলে, তখন হাসুন আর শ্রীকৃষ্ণের স্মরণ করুন, কারণ আপনার যুদ্ধের জয় শ্রীকৃষ্ণ ইতিমধ্যেই নির্ধারণ করে রেখেছেন। আপনার কাজ শুধু লড়ে যাওয়া, সাহসের সঙ্গে, ভক্তির সঙ্গে। আমি আপনাদের সঙ্গে একটি ছোট্ট কথা ভাগ করে নিতে চাই, যা হয়তো আপনার হৃদয় ছুঁয়ে যাবে। কখনো আমাদের মনে হয় ভগবান আমাদের কথা শোনেন না, আমরা এত প্রার্থনা করলাম, এত কাঁদলাম, এত চাইলাম, তবু আমাদের সমস্যার সমাধান হলো না। কিন্তু বন্ধুরা, কখনো কি ভেবেছেন হয়তো ভগবান আমাদের জন্য আরও সুন্দর কিছু তৈরি করছেন? হয়তো তিনি আমাদের সেই জিনিস থেকে বাঁচাচ্ছেন যা আজ ভালো লাগলেও ভবিষ্যতে আমাদের দুঃখ দেবে। তাই শ্রীকৃষ্ণ বলেন, যা আমার ভালো লাগবে তাই তোমাকে দেব, ভরসা রাখো। যদি কোনো ইচ্ছা পূরণ না হয় তাহলে বুঝে নিন, নয় সময় সঠিক নয়, নয়তো সেই ইচ্ছাটা সঠিক নয়। কিন্তু আপনার পরিশ্রম, আপনার ভক্তি, আপনার প্রার্থনা, এইসব একে একে ভগবানের খাতায় জমা হচ্ছে। আর একদিন সেই খাতা ভরে যাবে। তখন এমন কৃপার বৃষ্টি হবে যে আপনি নিজেই বলবেন, হে প্রভু, তুমি তো আমার স্বপ্নের থেকেও বেশি দিয়েছ। আর তখন আপনার জীবনে সেই দিন আসবে যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করছিলেন। তখন আপনি জানবেন ভালো সময় কেবল স্বপ্ন ছিল না, তা তো ছিল নিশ্চিত। শুধু একটু ধৈর্য লাগতো, ভরসা লাগতো। মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণ কেবল তাদেরকেই পরীক্ষা নেন যাদের তিনি মহান করতে চান। তাই যদি আজ ভগবান আপনার পরীক্ষা নিচ্ছেন তাহলে খুশি হন, কারণ আপনি বিশেষ। আপনার জন্য শ্রীকৃষ্ণের বিশেষ কোনো পরিকল্পনা রয়েছে। আজ আপনি যতই একা বোধ করুন, যতই ভাঙা বোধ করুন, যতই ক্লান্ত বোধ করুন, শ্রীকৃষ্ণ আপনাকে শুধু একটাই কথা বলছেন, হে আমার ভক্ত, থেমো না, হেরে যেও না, আমি আছি তোমার পাশে। তোমার ভালো সময় অবশ্যই আসবে। আর যখন সেই সময় আসবে তখন আপনার প্রতিটা পরিশ্রমের ফল মিলবে, প্রতিটি প্রার্থনা উত্তর পাবে, প্রতিটি অসম্পূর্ণ গল্প সম্পূর্ণ হবে। তাই আজ আমরা সবাই মিলে শ্রীকৃষ্ণের কাছে প্রতিজ্ঞা করি, আমরা হারব না, আমরা ভাঙব না, কারণ আমরা জানি আমাদের ভালো সময় ঠিক আসতে চলেছে। আর যখন সেই সময় আসবে তখন আমরা আমাদের হৃদয় থেকে, আমাদের আত্মা থেকে গোটা বিশ্বকে বলবো জয় শ্রীকৃষ্ণ। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, যদি আপনি ভিতরে একটু আশা অনুভব করে থাকেন, তাহলে এই ভিডিওটি ভালোবাসার সঙ্গে লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমরা যখন নতুন ভিডিও আপলোড করি সেই ভিডিওর নোটিফিকেশান যেন আপনি পেয়ে যান। আর ভক্তি ভালোবাসা সহকারে একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ, কারণ আপনার লেখা শুধু একটি শব্দ নয়, তা শ্রীকৃষ্ণের সঙ্গে যোগাযোগের একটি সুন্দর সেতু। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসছি নতুন একটি পর্ব নিয়ে। আপনার ওপর পরমেশ্বরের অপার কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।